জয় গুরু, জয় মা। শারদীয়া দুর্গা উৎসবের আগমনে চারিদিকে আনন্দ, আলো আর ঢাকের বাদ্যিতে ভরে ওঠে। প্রত্যেক মানুষের মন দুর্গাপুজোর আগমনী হাওয়ায় মায়ের মমতার পরশে সেজে ওঠে প্রতিটি ঘর, প্রতিটি হৃদয়। পবিত্র দুর্গাপুজো চলাকালীন কিছু খাবার যেমন জীবনের পক্ষে খুব ভালো মনে করা হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে দুর্গাপুজোর দিনগুলিতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান অসুখ বিসুখ, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অকারণ অশান্তি আর দুর্ভাগ্য আসবে। মা দুর্গা কেবল বাঙালি জাতির দেবী বা পুজোর প্রতিমা নন, তিনি জগজ্জননী, মহামায়া, সর্বশক্তির আধার। শাস্ত্রমতে আশ্বিন মাসে দুর্গাপুজোর মূল কারণ ব্যাখ্যা করা হয়েছে শ্রী শ্রী চণ্ডী ও দেবী মাহাত্ম্য গ্রন্থে। এছাড়া মার্কাণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্য মহিষাসুরমর্দিনী রূপে তার গৌরব বর্ণিত হয়েছে। কালিকা পুরাণে তিনি হলেন পরাশক্তি, যিনি অশুভ শক্তির বিনাশ করেন। আর দেবী ভগবত পুরাণে বলা হয়েছে, শারদীয়া নবরাত্রিতে মা দুর্গার পুজো সহস্র যজ্ঞ ও তীর্থ সম থেকে শ্রেষ্ঠ। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, দেবী দুর্গা পূজায় ভক্ত পাপমুক্ত হয়ে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভ করে। আর ব্রহ্মাণ্ড পুরাণে শারদীয়া দুর্গা উৎসবকে মানুষের মহাধর্ম হিসেবে বর্ণনা করা হয়েছে। শুধু পুরাণে নয়, রামায়ণে সীতা হরণের পর শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে লঙ্কা যুদ্ধে যাবার আগে দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন। আর মহাভারতে অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ দুর্গাদেবীর স্তব করেছিলেন জয়ের আশীর্বাদ পেতে। আর তন্ত্রশাস্ত্রেও দেবী দুর্গার পূজা শক্তি সাধনা ও মুক্তির দুয়ার খুলে দেয় বলে উল্লেখ রয়েছে। তাই দুর্গাপুজো কেবল উৎসব নয়, এটি সত্যের জয়, অশুভের বিনাশ, ভক্তির মহিমা ও জীবনের চরম মুক্তির পথ। আবার তন্ত্রশাস্ত্রেও দেবী দুর্গার পুজো শক্তির সাধনা ও মুক্তির দুয়ার খুলে দেয় বলে উল্লেখ রয়েছে। তাই দুর্গাপুজো কেবল উৎসব নয়, এটি সত্যের জয়, অশুভের বিনাশ, ভক্তির মহিমা ও জীবনে চরম মুক্তির পথে মা দুর্গার করুণামাখা আহ্বান। আশ্বিন মাসে দেবীপক্ষে শুক্লা প্রতিপদ থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত দুর্গাপুজোর দিনগুলি বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ শুরু করার জন্য দুর্গাপুজো চলাকালীন এই 15টি দিনকে খুবই গুরুত্বপূর্ণ এবং মঙ্গলজনক বলে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গৃহদোষের প্রতিকার, পুজো, স্নান এবং দান করার জন্য দুর্গাপুজোর দিনগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা দুর্গাপুজো চলাকালীন কি করবেন আর কি করবেন না, এবং এই সময় কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। দুর্গাপুজোর সময় যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা ও চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি দুর্গাপুজোর দিনগুলিতে কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই সময় অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ির থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা দুর্গা এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী ৫টি উপায় বা টোটকা, যে উপায়গুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে কলকাতা তথা পশ্চিমবঙ্গের শারদীয়া দুর্গাপুজোর সময়সূচি বলছে ২৭শে সেপ্টেম্বর ২০২৫ শনিবার মহাপঞ্চমী। এদিন দুপুর ১২টা বেজে ৪ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে এবং সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর বোধন। ২৪শে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী। এদিন দুপুর ২টো বেজে ২৪ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকবে। সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। ২৯শে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। এদিন বিকেল ৪টে বেজে ২ মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে। এদিন সকাল ৪টে বেজে ৩০ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৮ মিনিটের মধ্যে দুর্গাদেবীর নবপত্রিকা স্থাপন এবং রাত ১১টা বেজে ৪ মিনিট থেকে ১১টা বেজে ৫১ মিনিটের মধ্যে দুর্গাদেবীর অর্ধরাত্রি বিহিত পুজো। ৩০শে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী। এদিন সন্ধে ৬টা বেজে ৭ মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে। এদিন সন্ধে ৫টা বেজে ৪৩ মিনিট গতে সন্ধি পুজো আরম্ভ এবং সন্ধে ৬টা বেজে ৩১ মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপন। ১লা অক্টোবর বুধবার মহানবমী। এদিন রাত ৭টা বেজে ২ মিনিট পর্যন্ত নবমী থাকবে।
2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। এদিন রাত 7টা বেজে 11 মিনিট পর্যন্ত দশমী থাকছে এবং এই দিন দশেরা অনুষ্ঠান পালিত হবে। বন্ধুরা, দেবীপক্ষের ষষ্ঠী অর্থাৎ শুক্লা ষষ্ঠী তিথিতে হয় মা দুর্গার বোধন। যুগ যুগ ধরে চলে আসছে এই রীতি, কিন্তু ষষ্ঠীতেই কেন মা দুর্গার বোধন হয়? এর পেছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী, যার সূচনা সেই ত্রেতা যুগে। লঙ্কার রাজা রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের বরপ্রাপ্ত এবং মা দুর্গার একনিষ্ঠ সাধক। এদিকে দৈববাণী ছিল যে সীতা হরণকে কেন্দ্র করে রামের হাতে রাবণ বধ হবে। তাই রাম রাবণের যুদ্ধ যখন অবশ্যম্ভাবী, সেই সময় স্বর্গের দেবতারা প্রজাপতি ব্রহ্মার শরণ নিলেন। কিন্তু দেবী দুর্গা তখন নিদ্রায় ছিলেন। দেবতাদের অনুরোধে ব্রহ্মা স্বয়ং দেবীকে পুজো করে তাকে তুষ্ট করার উপায় জিজ্ঞাসা করলেন। দেবী দুর্গা বললেন, যদি রামচন্দ্র তার বোধন করেন তবেই তিনি রাবণ বধে তাকে সাহায্য করতে পারবেন। বোধন করার অর্থ হল জাগ্রত করা। এই সময় দেবতারা বিশ্রামে বা নিদ্রায় থাকেন, তাই অসময়ে দেবী দুর্গাকে জাগ্রত করার জন্যই অকাল বোধন নাম হয়েছে। যাই হোক, প্রজাপতি ব্রহ্মা ও দেবরাজ ইন্দ্র তখন রামচন্দ্রকে দেবী দুর্গার পরামর্শের কথা জানালেন। সময়টা ছিল শরৎকাল। ভগবান রামচন্দ্র নিজ হাতে দেবী দুর্গার মূর্তি গড়ে তার আরাধনা করলেন। ঠিক সেই সময়ে ধ্যানে বসে ব্রহ্মা দেখলেন একটি বেলগাছের নিচে ৮ বছরের বালিকা খেলা করছেন। ব্রহ্মা বুঝলেন তিনি দেবী দুর্গা। এরপর পিতামহ ব্রহ্মা স্থির করলেন যে দেবীর বোধনের পুজো হবে এই বেলগাছের নিচেই। সেই কারণে প্রথা মেনে আজও বোধনের আগে বেলগাছের পুজো করে তা প্রতিষ্ঠা করা হয় দেবীর ঘটে। তারপরই শুরু হয় বোধন, শুরু হয় দেবী দুর্গার আরাধনা। দুর্গাপুজো চলাকালীন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো ওল। এই সময় বাড়িতে কখনোই ওল রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই দুর্গাপুজোর সময় ওল ভাতে বা ওলের তরকারি খাবেন না। আয়ুর্বেদ বলছে এই সময় শরীরে উষ্ণতা ও পিত্তিদোষ বেড়ে যায়। অতিরিক্ত খেলে দেহের ভারসাম্য নষ্ট হতে পারে।
তাই দুর্গাপুজোর দিনগুলিতে ওল খাওয়া এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় ওলের ভেতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ওল খেলে বিশেষ করে গলা ব্যথা, ডায়রিয়া ও বমি হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে শাস্ত্রমতে দুর্গাপুজোর সময় ওল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং দুর্গাপুজো চলাকালীন কোনোভাবেই ওল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, ভগবান রামচন্দ্রের আগে সত্যযুগে চৈত্র মাসে শুক্লপক্ষে প্রথম মা দুর্গার পুজো করেছিলেন রাজা সুরথ। তার সঙ্গে ছিলেন সমাধি বৈশ্য। সেই পুজোকেই বর্তমানে আমরা বাসন্তী পুজো নামে জানি। শাস্ত্রমতে আশ্বিন মাসে দেবী দুর্গার পুজো করলে জীবনে ভয়, দুঃখ ও শত্রুর প্রভাব দূর হয়ে যায় আর ভক্ত পান শক্তি, সাহস ও অভয়। বন্ধুরা, দুর্গাপুজোর সময় দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল কলা গাছের কাণ্ড বা থোর। বৈজ্ঞানিক মতে এই সময় থোর খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে দুর্গাপুজোতে কলা বউ রূপে কলা গাছের পুজো হয় এবং থোড় খেলে শরীরের ওপর তার নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই সময় থোড় ভাজা বা থোড়ের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুর্গাপুজোর দিনগুলোকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় দান, বিশেষত অন্ন ও বস্ত্রদান করলে বিশেষ পুণ্য লাভ হয়। এছাড়া দুর্গাপুজোর দিনগুলিতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফলমূল, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। কিন্তু আশ্বিন মাসে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না। তবে সন্দেশ বা কোনো ছানার মিষ্টি খাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। পুজো এবং উপোসের সময় ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী ৫টি উপায় বা টোটকা। এইগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল মহা অষ্টমী বা মহানবমীতে মা দুর্গার পুজোর সময় লাল রঙের ৫টি ফুল মায়ের চরণে অর্পণ করুন এবং মনে মনে বলুন, ওং হ্রিং দুর্গায় নমঃ। এতে অর্থপ্রাপ্তি হয় এবং অর্থ সংকট দূর হয়। দ্বিতীয় উপায়টি হল দুর্গাপুজোর সময় গরুর দুধ, দই, মধু ও ঘি মিশিয়ে দুর্গা দেবীকে অর্পণ করলে জীবনে ধন সম্পদ বৃদ্ধি হয় এবং ব্যবসায় উন্নতি হয়। তৃতীয় উপায়টি হল মহানবমীতে ৯টি কুমারীকে প্রসাদ খাওয়ানো ও দক্ষিণা দেয়া। এটি অত্যন্ত শুভ টোটকা যা সংসারে অর্থ ও সমৃদ্ধি আনে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। মহানবমীর সকালে ১১টি বেলপাতায় দুর্গা নাম লিখে দেবীকে নিবেদন করলে সংসারে ধনসম্পদ স্থায়ী হয়। পঞ্চম উপায়টি হল দুর্গাপুজোর সময় প্রতিদিন ১১ বার দুর্গা স্তব বা চণ্ডী পাঠের কিছু শ্লোক পাঠ করলে আর্থিক সমৃদ্ধি আসে। দুর্গাপুজোর টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলো আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও পজিটিভ শক্তির অনুশীলন, যা মেনে চললে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি দুর্গাপুজোর তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হলো নিম পাতা বা করলা। এই সময় নিম পাতা এবং করলা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। দুর্গাপুজোর দিনগুলিতে বেশি পরিমাণ তেঁতো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে, তাই শাস্ত্রে এই সময় নিম পাতা ও করলা খেতে মানা করা হয়েছে। এছাড়া দুর্গাপুজোর এই পবিত্র দিনগুলিতে কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গাপুজোর দিনগুলো সবার ভালো কাটুক, সুন্দর কাটুক, এই প্রার্থনা করি। আজকের মতো এখানে ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী, জয় গুরু।